ইবলিস কসম খেয়ে বলেছিল, আমি অবশ্যই মানুষকে বিপথে নেব। সূরা আল আরাফ আয়াত ষোলো। সে মানুষকে ধোঁকা দেয় না জোর করে, বরং খুব সূক্ষ্মভাবে পাঁচটি কৌশলে।
প্রথমে সে ইমানের ভিতরে সন্দেহ ঢুকিয়ে দেয়। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান এসে জিজ্ঞেস করে, কে আল্লাহকে সৃষ্টি করল? এই সন্দেহই ইমানকে দুর্বল করে দেয়।
তারপর সে মানুষকে বলে, পরে নামাজ পড়বে, এখন একটু বিশ্রাম নাও। ইবলিস জানে কাল হয়তো আর আসবে না, কিন্তু মানুষ তা বোঝে না। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। অহংকার ইবলিসের প্রথম গুনাহ। সে বলেছিল, আমি আগুন থেকে আর আদম মাটি থেকে। সূরা আরাফ আয়াত বারো। আজও সে মানুষকে অহংকারী করে তোলে এই বলে, তুমি তো অন্য সবার থেকে উত্তম। মানুষ যখন পাপ করে তখন শয়তান তাকে বলে, এটা তো ছোট পাপ, এটা এমন কিছু হবে না। অথচ হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, ছোট গুনাহ জমে গেলে তা মানুষকে ধ্বংস করে।
সবশেষে ইবলিস মানুষকে এই বলে বিভ্রান্ত করে, তোমার এত গুনাহ, আল্লাহ তোমাকে কখনোই ক্ষমা করবেন না। কিন্তু মহান আল্লাহ বলেন, আর আমার রহমত সব বস্তুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আরাফ আয়াত একশো ছাপ্পান্ন।
ইবলিসের_ধোঁকা চেনা সহজ। মনে রেখো, হতাশা শয়তানের, কিন্তু আশা মহান আল্লাহর পক্ষ থেকে। তাই আজ থেকেই শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে হবে।